হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত তারকা শবনম Bubly এবার সরাসরি শাকিব খানকে নিয়ে মন্তব্য করেছেন, এমনকি খুবই বাজে বাজে কথা বলেছেন শাকিব খানকে নিয়ে। তিনি গতকাল এক বিশাল ইফতার পার্টি আয়োজন করেছিলেন শবনম Bubly, সেখানে উপস্থিত ছিলেন ঢালিউডের অনেক নামি দামি তারকা, আর সেখানেই Bubly একদমই বাজেভাবে কটাক্ষ করেন শাকিব খানকে। তবে এতেই কিন্তু খেপে গিয়েছেন শাকিব Khan. তিনি দেশে অবস্থান না করলেও বিদেশের মাটি থেকেই বুবলীকে সতর্ক করে দিয়েছেন এ ধরনের কথাবার্তা থেকে দূরে থাকতে। তবে বুবলির কথায় কিন্তু কিঞ্চিত খেপেছেন জায়েদ খানও। জায়েদ খানের খেপার একটাই কারণ, Zayed Khan এখন মনে করছেন বুবলীকে এই ধরনের কাজকাম থেকে দূরে থাকা উচিত, কারণ এই ধরনের কথাবার্তা অতীতের এবং এতে করে তার বর্তমান সম্পর্কের সমস্যা হবে এবং এজন্যই বুবলীকে এইসব অতীত থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন Zayed Khan. Bubly ইফতার পার্টিতে বলেন, শাকিবের মতন মানুষ যে আমার জীবনে ছিল এটাই আমি কখনো বিশ্বাস করতে পারি না। প্রথমে তো আমি তাকে ভালোবাসতেই চাইনি, কিন্তু পরবর্তীতে যখন আমি তাকে মেনে নিয়েছিলাম সে আমার সাথে যা করেছে তা মানুষ তার শত্রুর সাথেও করে না। শাকিব খানকে অনেক বাজেভাবেই অপমান করেছেন তিনি সবার সামনে। এছাড়াও শাকিব খানকে তিনি বলেছেন একজন অত্যাচারী পুরুষ, এবং এইসব কথা শুনেই কিন্তু শাকিব Khan খেপে গিয়েছেন। যদিও তিনি বাংলাদেশে এখন অবস্থান করছেন না, তবে এরপরেও সব কথাই কিন্তু তার কানে চলে গিয়েছে কিছুক্ষণের মধ্যেই। তবে এই কথার একটার মধ্যে কিন্তু শাকিব খানের সঙ্গে উত্তেজিত হয়েছেন জায়েদ খানও। জায়েদ খানের মতে অতীতের কথাগুলো বর্তমানে না বলাই উচিত এবং এতে করে বর্তমান সম্পর্কের সমস্যা হবে এবং তিনি চান না বর্তমান সম্পর্কে কোনো ধরনের কোনো সমস্যা আসুক। বুবলির কথার পর রাগান্বিত কণ্ঠে Zayed Khan বুবলীকে বলেন, এইসব আগের কথা বলা বন্ধ করো, এখন আর তুমি আগের সম্পর্কে নেই, এখন তুমি আমার সাথে আছো, আমার সাথেই এইসব নিয়ে কথা বলবা এবং তোমার এখন উচিত শুধুমাত্রই আমাদের নতুন সম্পর্কের দিকে তাগাদা দেয়া। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি জায়েদ খানের এই ধরনের কথাবার্তায় একমত প্রকাশ করেন? যদি করে থাকেন তবে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।